আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেগুনের কি অবস্থা? আশা করি বেগুনে ভালো আছেন। আনগদ প্রতিদিনের মতো আমিও ভালো আছি। তা আমরও কইছি বেলা যে বিরিয়ানি রান্না করবে, আম্মু কাছে রাঁধে দিমু, সমস্যা নেই। তখন আমি আমরও সহযোগিতা করবে বয়ে গেছি। তো এনে নিয়ে নিছি দুধ আর এক টুকরা লেবু। আনারা চাইলে এনে টক দই ইউজ করতেন, আর ঘরে টক দই ছিল না, এই কারণে বিকল্প ব্যবস্থা হিসেবে দুধ আর লেবু নিয়েছিলাম। আর তো এটা দিয়ে একটা বাটা তৈরি করে নিব। তখন লেবুর রস দিয়ে দিছি, দেখলেন তো সাইডে লেবুর রস আরও কদ্দুর রয়েছে। তো ইয়েনও সিপি দিয়ে দিছি। এই তো এবার সুন্দর করে এখানে লাইসে নেবার পালা। আপনারা চাইলে চামিচ দিলে একটা না ডেক্সের কাঁচা ধরে সুন্দর করে লাই দিছি। আর হ্যাঁ, এইটা লেবুর রস আর দুধ মিক্সার করে চাইন আবার ফ্রিজে রাখে দিয়ে একটা নর্মাল জায়গায় ঢাকনা দিয়ে সুন্দর করে বিশ তিরিশ মিনিট এলে রায় দিবেন। তো আরও ইয়া লান হয়ে গেছে, দেখলেন এত দুধ আর লেবুর রস মিশিয়ে নিছি। তারপরে ঢাকনা দিয়ে সুন্দর করে বিশ তিরিশ মিনিট এলে রেস্টে রাখি দেবো। আর ইয়ে হচ্ছে আতপ চাল, মানে বিরিয়ানি রান্না করবে এটা না নিজেরা চাষ করে নারী দোকানে নেই, কারণ এখানে মোটা মোটা কেউ মোটা চাল পছন্দ করে, কেউ চিকন চাল না, বেশিরভাগ মোটা চাল খাওয়ানো হয়। আর এখানে একটা কড়াই বইয়ে দিছি, এরপরে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এনে সাদা তেল ইউজ করছি, চাইলে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন। যেহেতু সরিষার তেল এতটা খাওয়ানো হয় না আঙ্গুরের কারণে ঘরে সবসময় সাদা তেল থাই, কারণে সাদা তেলে দিয়ে দিছি। এরপরে দিয়ে দিছি দুইটা পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজ সুন্দর করে লাইছে, মানে কাঁচা যে একটা ভাব থাকে এটা দূর করে নিতে হবে। তো দেখেন তো আমি সুন্দর করে লাইছে পেঁয়াজ ডিনের বাজি নিছে। এরপরে দিয়ে দিছে রসুন বাটা, চামিচের কাম আদি করে এলেছে, সমস্যা নাই, কত হচ্ছে যাই সব কিছু ওকে করে দেওয়া নারী। এরপরে দিয়ে দিছে আদা বাটা দিয়ে এবারে সুন্দর করে এডিনের লাইছে, এডিনের কাঁচা ভাবটা দূর করে নে, মানে যে একটা কাঁচা গন্ধ থাকে এটা দূর করে নিছে। অন দিয়ে দিছে লবণ। তখন আবার এখানে লাইছে নিছে, মানে যাতে মশলাটির গন্ধটি জাগই। এরপরে দিয়ে দিছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হোমমেড মশলা গুঁড়া দিয়ে দিছে, মানে এটা আমরা ঘরে তৈরি করছি এই মশলার গুঁড়া দিয়ে দিছে। এবার হচ্ছে সুন্দর করে এখানে লাইছে নিবার পালা। যেহেতু মাটির চুলা রান্না করে ধোঁয়া দিয়ে যানটা স্বাভাবিক। আর এখন এত বেশি এডিটিং করি না, মানে একবার আসে না কালারফুল করে ইয়ে করেন, আর কাছে এটা ভালো লাগে না, আর কাছে সবসময় ন্যাচারালে ভালো লাগে। তো কথা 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 আমু সাইডে মশলা কষাই আসে কিছুটা, তখন দিয়ে দিছে সামান্য পানি। পানি দিয়ে এবার আবারও মশলাটা সুন্দর করে কষে নেবে। তখন ঢাকনা দিয়ে দিছে, প্রায় চার পাঁচ মিনিটের মতো মশলাটা কষে নিছে। এই তো দেড় ঢাকনাটা সরাই নিল। তারপরে আমি কিনে আবার লাইটে দিছে, যদি আবার কড়াইয়ের মধ্যে লাগিয়ে যায়, কারণ যেহেতু মশলাটা কষিয়েছে এবার এটার মধ্যে গরুর মাংসটি দিতে লাগছে। মাংসটা হচ্ছে চর্বিযুক্ত, লগা হাড় আছে, যে কোনো গোস্তের মধ্যে যদি হাড় না থাকাইতে ভালো লাগে না, শুধু শূন্য শূন্য লাগে। আর ফুপু একটা কথা কইছিল যে শাকের খাওয়া টাটা, মাছের খাওয়া কাটা, গোস্তের খাওয়া হাড্ডি, এই সেই কথাটা মিলে গেছে আর। তো কথা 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 মাংস দেওয়ানো শেষ। এবার সুন্দর করে মশলার লগে মিশিয়ে নিয়ে লাগছে।
তো দেখেন তো মশলাটি কি সুন্দর মাংসের লাগে মিশিয়ে লাগছে। আমি বারবার নাড়ি সাড়ি মিশিয়ে লাগছে যাতে একবারে পরিপূর্ণভাবে মশলাটা মাংসের গায়ে লাগে, নয়তো বা খাইতে বা দেখতে কোনো রকমে ভালো লাগতো না। তো মিশানি শেষ, এরপরে ডাকনা দিয়ে ছয় সাত মিনিট জাল করে নিছে। তো ছয় সাত মিনিট হওয়ার লোকটা সান কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে গেছে, মানে মাংসের তো যে একটা পানি উঠছে তখন পানিটা শুকিয়ে নিতে হইব, এই পানি দ্বারাই কিন্তু মাংসটা সিদ্ধ হইব। আর প্রথমে যে মশলা লাগে পানি দিছি ওইটাতে যথেষ্ট আর দিত না। তো ডাকনাটা সরে আবার এখানে লাইসে দেওয়ার লাগছে, তাও তিন চার মিনিট জাল করে নিছে আগে, আর পরে আর কি নয়তো বা কড়াইয়ের মধ্যে লাগিয়ে যাব। তো আনাবের আমু দুগা আলু কাটি রেখেছিল, তো আলু কিন্তু দিছে। আলু ছাড়া তোর কাছে ভালোই লাগে না, গোস্ত কন যে কোনো জিনিসের মধ্যে আলু না দিলে একটা অশান্তি অশান্তি লাগে। তা আমারও কাছে আলু দিত, তো আম্মু আলু দিয়ে দিছে, দি সুন্দর করে লাইছে মিশিয়ে লাগছে। তো এবার আলুটি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, হাঁকে দিয়ে আবার মাংসটা কিন্তু সুন্দর মতো আরও কষিয়ে এবং তো ঢাকনাটা সরাই হরের লোক তো দেয়ার নেই। মাশাল্লাহ কত সুন্দর একটা কালার আছে, আর রান্নাটার কথা কিতা কমু। যাই হোক মাংস তো রান্না হয়ে গেছে। এবার কিন্তু একটা পাতিল বয়ে দিছে, এরপরে পরিমাণ মতো দিয়ে দিছে তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিছে এক কাপের মতো পেঁয়াজ কুচি। দেখছি বড্ডার গতিকে জিনিস অল্প দেওয়া যায়, যে কোনো খোলা মোলা ডেক্সির মধ্যে কিন্তু বিরিয়ানি রান্না করলে বেশি হয়, লাইটে সাইটে সুবিধা হয়। যাই হোক অন দিয়ে দিছে ওই একবারে প্রথমে যে ভিজে রেখেছিলাম আতপ চাল, তো আতপ চাল দিয়ে দিছে, দিয়ে দিছে কদুর লবণ। তাই এবার এটা রে লাইসে মিশিয়ে নিব আরে। ধরেন তো লাইসে মিশিয়ে নিয়ে লাগছে, মানে বাজিনের আর তেলের ওপরে পেঁয়াজের লাগে। তো চালটি সুন্দর মতো ভাজা শেষ, এবারে দিয়ে দিছে কুদুর পানি। তখন আবার এখানে লাইসে দেল লাগছে। তখন ডাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিছে। তখন দিতে লাগছে কয়েকটা কাঁচামরিচ। তো এরপরে ডাকনা দিয়ে আবার কতক্ষণ জাল করে নিছে, তখন দিতে লাগছে ওই সময় যে লেবু আর দুধ দিয়ে একটা বাটার তৈরি করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিছে। দেখি তো মনে হয় সাঁতার কাটতে নেবেন এরকম, ঠিক না ব্যাপার না, এটা কমে যাব। চাল তো সিদ্ধ লাগবে, আর ওইটা মোটা মোটা চাল নয়, এই কারণে একটুখানি জল বেশি দিছে। তখন এবারে দিতে লাগছে গরুর মাংস, মানে পানি থাকাকালীন অবস্থায় আর কি গরুর মাংসটা দিয়ে দিছে। তখন আবার একখানি লাইটে এদের লাগছে দাঁড়ানে তো, যাতে মাংসের লগে চাললে সুন্দর মতো মিশিয়ে যায় আর পানিটাও যাতে কমিয়ে যায়। তো এবার অন দিতে লাগছে বিরিয়ানির মশলা, পানিটাও কিছুটা কমিয়ে এসে কিন্তু দেখতে একবার ইয়ার মতো দেওয়া যায় কেন লেটটা খিচুড়ির মতো, কিন্তু শেষ পর্যায়ে লোকটা আপনারা নিজে সয়ে দেখবেন। তো এবার ডাকনা দিয়ে দুই তিন মিনিট জাল করে নিছে। এর ডাকনাটা সারাতে অন ধনিয়া আতা দিতে লাগছে। অনেকে আবার কবে যে বিরিয়ানির মধ্যে নাকি ধনিয়া আতা দিয়ে আবার দিলে কি তো এটাই আর জানার বহুত আগ্রহ।
তো ধনিয়া পাতাটা সম্পূর্ণ অপশনাল, দিলেও কিছু হয় না, না দিলেও কিছু হয় না, এটা হুদাই। এরপরে ডাকনা দিয়ে দিছে, ডাকনা দিয়ে কয়েক মিনিট ধরে দমে রাখছে আর কি, মানে যাতে পানিটা একবারে শুকিয়ে যেত। দেখেন তো কি সুন্দর ঝরঝর হয়েছে। আর খাইবার লাই লইলেছি প্লেটের মধ্যে, কোনো রকম কোনো সালাদ টালাদ কাটিনো, মানে এমনি টেস্টিং করবে লাই লইছি আর স্বাদটা কীরকম চাইবেলা। তাই যে পর্যন্ত রইল, বেগুন বালা থাইন, সুস্থ থাইন। Thanks for watching video. আল্লাহ হাফেজ।